ভাই সামনে দেখো কি সুন্দর একটা শিকার আহ রে এটাকে কি মারতে পারবো ওরে ভাই সামনে দেখো চোখওয়ালা সাপ এই সাপটাকে কি আমি মারতে পারবো আরে জয় বাংলা হয়ে গেলাম ওয়েলকাম বন্ধুরা সবাই কেমন সাপের দুনিয়ায় এন্ড আজকে আমি আবার ফিরে একটা নতুন সুন্দর হলুদ সাপ নিয়ে আর আমার চোখে দেখো একটা চশমা দেখো চশমা পরে আমাকে একদম কিন্তু হ্যান্ডসাম লাগছে তো বন্ধুরা আজকে কি আমাকে হতে পারবো পৃথিবীর সবথেকে বড় সাপ তো চলো বন্ধুরা সামনে একটা শিকার পরে রয়েছে ওটাকে আমি আপাতত খেলাম না আর দেখো ভাই আমার চোখের মধ্যে একদম চশমাটা পরে কি রকম লাগছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানা বন্ধুরা আর ভিডিওতে লাইক দিয়ে এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুরা আজকে আমি হয়ে যাবো একদম পৃথিবীর সব থেকে বড় সাপ তো আমি কি বড় সাপ পারবো দেখা যাক ও একটা বড় সাপ মরে গেছে আমাকে এই খাদ্যগুলোকে হবে খাদ্য গুলোকে এই সব গুলোকে আমাকে শিকার করতে হবে ও অলরেডি একটা শিকার করে নিয়েছি আরেকটা মনে হয় পান্দে পড়েছে একটা মরে গেছে ও উপরে আরেকটা মরে গেছে মনে হয় এই তো ও ও আমার খাদ্য গুলোকে খেয়ে দিল ওকে ও মরে গেছে আমার খাদ্য গুলোকে Ese sí lo... অতি লোবে তাতি নষ্ট হয়ে গেল তো বন্ধুরা চলো আরেকটা মরে গেছে এই তো বা একেই বলে পোরো ফেলে খেলা আমি একদম টপার টপ টপার টপ করে করে সবাইকে মেরে দিচ্ছি আর উপরে দেখো আরেকটা সাপ ওই যে নীল সাপ ওই নীল সাপ তাকে মারতে পারলে তো আমি একদম মালামাল হয়ে যাব কারণ ওই তা অনেক বড় সড় দেখতে পাচ্ছি আর ভাই আজকে আমি একদম টপ ওয়ান হয়েই যাব তো বন্ধুরা ও ভাই ড্রাগন স্নেক ড্রাগন স্নেক একে দেখো এখন পেয়েছি মারবো এই যে ভাই মেরে দিয়েছি আমার সাথে কোন কোনো সাপই পাঙ্গা নিতে পারবে না কারণ আমি হয়ে যাব একদম সাপের রাজা অলরেডি আমি অনেকগুলোকে কিল করে নিয়েছি আর নিয়ে আরেকটা মরে সে আমার সাথে ডাকাকে তো বন্ধুরা চলো কোন দিকে মরে সে ওইতা এই তো এইতা চুনকুটি সাপ মনে হচ্ছে না অনেকগুলো খাদ্য কে নিয়েছি এর কাছ থেকে এই তো এও একদম মরে যাবে মনে হয় তো ভাই পেশিয়ে নিয়েছি পেশানোর আগেই মরে গেছে কাবু করে নিয়েছি একদম শিকার করে নিয়েছি আরে ভাই চুনকুটি সাপ ও একটা অদৃশ্য সাপ অদৃশ্য সাপ অদৃশ্য সাপ নাকি ভূতুরের সাপ ওই যে দেখো আমার চারি পাশে ঘুরা বেরা করতে যে তলো একটাকে মেরে দিয়েছি কোন দিকে মরেছে বাসা আমার কোন দিকে মরেছে দেখি তো ভাই নিচে দাকাকে মরেছে ও অদৃশ্য সাপটা খেয়ে নিচ্ছে আমার খাদ্য দেখ ভাই একটা কি সুন্দর সাপ এই সাপটাকে মাতে পারলে তো আমি হয়ে যাবো একদম মালামাল এর ভেতরে অনেকগুলো খাদ্য রয়েছে ও ভাই এটা তো অনেক মোটা সোটা তো চলো ভাই দেখো কোন দিকে একটা মরেছে কি জানি তো চলো যাই হোক পেছনে রয়েছে ওই মোটা সাপটা মোটা সাপটাকে মারতে পারলে একদম মালামাল হয়ে যেতাম রে ভাই এই তো নিশ্চয় ওইদিকে তো অনেকগুলো খাদ্য এই খাদ্যগুলোকে আপাতত খেয়ে এগুলো খেয়ে আমি যখন বড় হয়ে যাব তারপরে ওই মোটা সাপটার সাথে হচ্ছে আমি পাংকানিতে যাবো ড্যান আমি হয়ে যাব সাপের রাজা পেছনে দেখো একটা বড় সাপ ওকে ওকে চলো ও যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মোটা সাপটা উপরে যাচ্ছে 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 টপ টপ করে মেরে দেবো এখন এই তাকে মেরে দিয়েছি সাদা সাপটাকে আমার সাথে লড়তে এসেছিল বাসা আমার আর আমাকে দেখ করে ভাই কত বড় হয়ে যাচ্ছে আমি আহ রে কোন দিকে যে এর মাথাটা গেল বুঝতে পারতাছি না তো চলো ভাই মাথাটাকে খুঁজে বের করে একে একদম কিল করতে হবে তারপরে আমি হয়ে যাব একদম সাপের রাজা অলরেডি আমি নাম একে চলে গিয়েছি আহারে ভাই পেসে গেলাম নাকি ও ভাই বেঁচে গিয়েছি ওই যে যে মাথাটা এই বলে বড় প্লেয়ারের খেলা একদম মোটা সাপটাকে আমি একদম মেরে দিয়ে সাপের রাজা হয়ে গেলাম রে ভাই তো চলো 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 আরেকটা একটা সাপ আমার সাথে পাঙ্গানি ডাস্ট ছিলো কিরে ভাই এই মোটা সাপটার তো মাংস বেশি নাই তো চলো যা আছে সব খেয়ে নিয়েছি চলো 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 ও ভাই উপরে একটা একটা একশো ওয়ালা সাপ ও ভুতুড়ে সাপ নিচে একটা সাদা সাপ কোথায় একশো ওয়ালা সাপটা তো মেরে দিয়েছি আমি তো বন্ধুরা দেখো আমি একদম সাপের রাজা হয়ে গেছি অন্ধরা কাটা-কাটা ওয়ালা সাপ একটা ওপরে এ ভাই কি কি মারতে পারবো সাদা সাপ একটা রয়েছে ও ভাই কাতাওয়ালা সাপটা তো অনেক অনেক লম্বা একে কি কি মারতে পারবো ও এদিকে একটা অদ্ভুত সাপ তো অদ্ভুত চাপ তাকে দেখি তো মারতে পারে কি না এদিকে ও ভাই আরে কার কার কিরকম সাপ রে ভাই চ চলো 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 ও ভাই ও ভাই তাক কি চকোলেট চাপ থাকে ওকে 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 মরে গেছে মনে হয় এই তো ভাই আমি চকলেট খাচ্ছি এর ভেতরে দেখা খাদ্য গুলোকে খাচ্ছি তো বন্ধুরা দেখা যাক আমি মারতে পারি কিনা এই কাটাওয়ালা সাপটাকে তা তো অনেক লম্বা দিব্যি মোটা সোটা এসে গেলে একদম বেরাচ্ছে তারা আমি তো একদম সাপের রাজা দেখি একে দিতে পারি কিনা সাজা তো বন্ধুরা দেখি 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 তোর মাথাটা বাসা আমার মাথাটা বের করতো মাথাটা এ ভাই মাথাটা কোথায় চলো ও এদিকে দেখো রঙিন একটা সাপ ও পিছনে একটা মরে গেছে কি ভাই শত সাপটা মরে গেছে মানে আরে ভাই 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 অনেকগুলো চকলা সাপ ও ভাই অনেকগুলো চকলা সাপ চৌকালা সাপ কোথায় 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 গেছে ও পিছনে একটা রঙিন সাপ আহ ও ওদিকে আরেকটা সাপ ওদিকে আর একটা সাপ ওদিকে আরেকটা সাপ এই ভাই দেখো চৌকওয়ালা সাপ চৌকোওয়ালা সাপ চোখওয়ালা সাপ চৌকওয়ালা সাপ এই চৌকওয়ালা সাতটাকে কি মারতে পারবো তো বন্ধুরা এই চকুওয়ালা সাপ্তাকে মারার চেষ্টা করি কারণ এই চকোয়ালা সাপ্তা একদম অনেক বড় সড়ো একে মারতে পারলে আমি একদম আরো অনেকগুলো খাদ্য পেয়ে যাব এর ভেতরে ভেতরে থাকার সব খাদ্যগুলোকে আমি খেতে পারবো তো বন্ধুরা এই চকোয়ালা সাপ্তাকে মারার চেষ্টা করি দেখি চলো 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 চল হয়ে গেলাম